আসেন চাচা আসেন, গরম গরম খাবার খেয়ে যান।
আচ্ছা আমাকে দুইটা দাও।
আব্বা এখানে খাওয়ান লাগবো না, চলো আমরা বাড়িতে গিয়ে খাবো।
এটা কি কর,
আপনি একবার আমার খাবারটা খাইয়ে দেখেন, আর এই এলাকার মধ্যে পুরো বেস্ট খাবার হইতেছে আমার।
শুধু মুখ দিয়ে বেস্ট করলে তো হবো না, আমি খাইয়া দেখবো তারপরে কমু বেস্ট না কি খাবার। হাত ধোয়ার পানি কই দাও।
আই তুই চিনোস না আমারে আমি কে? তোর কত বড় সাহস তুই আমার বাপের খাইতে ডাকছস? বেহাই একটা।
আমি কি ডাকছি? তোর বাপে তো নিজেই আইছে। তুই আমার লগে প্রেম করে আমারে শেখা দিস. আজকে তোরে আর তোর বাপরে খাবারের লগে বিষ মিশিয়ে খাওয়ামু।
আর দুইটা খাবার বাড়ো।
আমি খাম না, তুমি একলাই খাও।
এই ঠিক আছে, একটা বাড়ো। হুম, এত সুন্দর খাবার কে রান্না করছে?
চাচা আমি রান্না করছি।
বাহ, খুব স্বাদ হয়েছে। স্বাদ তো না, মনে হইতেছে একেবারে আগুন আগুন। তুই এত সুন্দর রান্না করে তুমি ফুটপাতে বেচতেছো কেন? আশপাশ দিয়ে একটা দোকান লইতে পারতা।
চাচা সেটা তো আমার ব্যবসা না, মাসিক বেতন চুক্তিতে আমি এখানে কাজ করি। আর এত টাকা কই দোকান দেওয়ার মতো, টাকার অভাবে প্রেমিকাই চলে গেছে। কি আর কোনো দুঃখের কথা।
কও কি, প্রেমিকা তোমার ছেড়ে চলে গেছে? আসলে আজকালকার মায়াগুলো তো একটু লোভী, যার কাছে একটু বেশি পায় এদিকে জায়গা। তোমার একটা কথা কই, আমারও খাবারের হোটেল আছে, তো ওইখানে তুমি চাকরি লও, তোমার আমি দশ হাজার টাকা দেবো।
বলেন।
আব্বা তুমি কি পাগল হয়ে গেছো?
তুই চুপ থাক।
না চাচা, পাঁচ দশ হাজার টাকা লেগে আর চাকরি বদল করবো না। পাঁচ দশ হাজার টাকায় কি হয়, বিয়েটাও তো হইব না।
এ বাবা, তোমারে আমি বারো হাজার টাকা দেবো, আর প্রতি বছরে দুই হাজার টাকার বেতন বাড়াই দেবো। আর না করো না বাজান, চলো চল মা।
ঠিক আছে।
ভাই পচা মাছ আছে?
কি কোন আপা, পচা মাছ দিয়ে কি করবে? একদম টাটকা মাছ আছে, নদীর মাছ, লয়ে যান।
আমার টাটকা লাগবো না, পচা আছে কিনা হেডা কন।
ঠিক আছে, দিতাছি।
আই ভাই পচা শাকসবজি আছে?
আছে তো, কত শাকসবজি দিয়ে কি করবেন?
স্টিং ফিস্টিং this is কাঁচামরিচ আছে? কাঁচামরিচ This is ইংরেজি আহ, ভাষা, আপনি বুঝবেন না।
লোক পাগল নাকি?
আপনি দেন, যা আছে তা দিয়ে দেন।
ফারুক ভাই টেবিলের উপরে সব রাখেন।
হায় হায়, পচা বাজার করে আনছেন কেন? তাহলে কি রোজ এমন পচা বাজার করা হয়?
হ।
কিরে এই কি হয়েছে তোকে? হ্যাঁ
এই যে চাচা দেখেন, আপনার শেহজাদি পচা মাছ মাংস বাজার করে নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি করছিস রে? এই তোরা না কইলি ও টাকা মারে দিব, তাই তোরা বাজার করবি? এই পচা তো চলে এসেছিস কেন?
যা দেখতেছি চাচা, আপনার মাইয়াই তো টাকা মারার জম, সব টাকা মাইরা দিছে।
এই বাবা হাসান, তুই এক কাম করতো বাবা, এই বাজারগুলো লয়ে ওদের সাথে লয়ে যা, যে সব বদলে বদলে লিয়ে আয়।
ঠিক আছে চাচা। এই যে ভাই, এগুলো আপনি কি মাছ দিছেন? এগুলো কেউ খাইতে পারবো?
আমি তো দিতে চাই নাই, এই মাইয়াটা আর এই হাবলা লোকটা কইলো যে কুত্তারা খাইবো, এই লেগা দিছি, আমি টাকাও নিই নাই।
কি কুত্তারে খাওয়ানোর লেগে লইয়া গেছে? এত বড় বেইমানি চাচার হোটেলের লগে। কি ব্যাপার ভাই, আপনি এইসব পচা শাকসবজি দিছেন কেন?
আমাকে তো বললো যে গরু ছাগল বেলে খাবে পচা শাকসবজি দেওয়ার জন্য।
গরু ছাগল খাবে তাই না?
এক কাজ করেন, আপনি গিয়া ওর খাওনে এখন অনেকগুলো করে লবণ মিশাই দিয়া আহেন, যেন ওর খাওন একেবারে তিতো হয়ে যায়, কেউ খাইতেই না পারে। যান।
This is mission is successful overall. Okay, I am also that here.